সালামু আলাইকুম দর্শকবিন্দু, আজকে আপনাদের দেখাবো হচ্ছে বড় মালার সেট, এটাকে সীতাহারও বলে। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে এটা, এবং আপনারা অবশ্যই জানেন যে আমি খুব অল্প লাভে মালগুলো ছেড়ে দেই। এই যে আপনারা দেখুন অনেক ডিজাইন, মাত্র চারশো বিশ টাকা রাখবো। প্রত্যেকটা মালার সেট অনেক সুন্দর। এই যে দুল, এই যে এখানে আছে টিকলি এবং বড় মালার সেট, এর পিছনে ফিতা দেওয়া হবে, ফিতা দিয়ে ইচ্ছে মতো পরা যাবে ছোট বড় করে।